ফ্যালোপিয়ান টিউব ব্লক হলে কীভাবে প্রেগন্যান্সি সম্ভব? অনেক নারী গর্ভধারণ করতে পারছেন না। তারা জানেন না যে সমস্যা আসলে ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে গেছে। কিন্তু এই সমস্যার সমাধান কি একেবারে নেই? আজ আমরা জানব একটি গোপন অথচ ভয়ঙ্কর সাধারণ সমস্যা সম্পর্কে, ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ। এটা এমন একটা সমস্যা যা চুপচাপ অনেক নারীর মা হওয়ার স্বপ্ন কেড়ে নিচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেকে এটা বুঝতেই পারে না, আর সময় চলে যায় হাতছাড়া। ফ্যালোপিয়ান টিউব হলো সেই রাস্তা যার মাধ্যমে ডিম্বাণু জরায়ুতে আসে। যদি এই টিউব ব্লক হয়ে যায়, তাহলে শুক্রাণু ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে না, ফলে গর্ভধারণ হয় না। এটার লক্ষণ খুব স্পষ্ট নয়। অনেক নারী মাসিক নিয়মিত থাকলেও বছরের পর বছর প্রেগনেন্ট হন না। কারণগুলো হতে পারে infection, pelvic inflammatory disease, PID বা আগের অপারেশনের জটিলতা। বিশেষ করে যাদের হরমোন সমস্যা অথবা যাদের মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয়, তাদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। অনেকে ভাবেন একবার টিউব ব্লক হলে আর কোনো উপায় নেই, কিন্তু এটা পুরোপুরি ঠিক না। ডাক্তার বলেন এক পাশের টিউব ব্লক থাকলেও অন্য পাশ দিয়ে প্রেগন্যান্সি সম্ভব। আর এখন তো আছে HSG test, laparoscopy এবং IVF এর মতো আধুনিক চিকিৎসা। এখন আপনার সমাধান এবং করণীয় কি? যদি আপনি বিয়ের পর 1 থেকে 2 বছরের মধ্যে গর্ভধারণ না করেন, তাহলে একজন গাইনোকোলজিস্ট দেখান। ডাক্তারের পরামর্শে HSG test করুন, যাতে বোঝা যায় টিউব খোলা আছে কিনা। প্রথমে চিকিৎসকের দেওয়া অ্যান্টিবায়োটিক ও হরমোন চিকিৎসা নিন। যদি দুই টিউবে ব্লক থাকে, তাহলে IVF বা টেস্ট টিউব বেবি পদ্ধতিতে মা হওয়া একদমই সম্ভব।
আর একটা কথা, দীর্ঘ সময় অবহেলা নয়, সময় মতো সঠিক সিদ্ধান্ত দিতে পারে জীবনের সবচেয়ে সুন্দর উপহার। আপনার পরিবার বা পরিচিত কারো যদি এমন অভিজ্ঞতা থাকে, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নারীদের স্বাস্থ্য সচেতনতা ছড়িয়ে দিতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আসছে মেয়েদের অতিরিক্ত হোয়াইট ডিসচার্জ কেন হয় এবং কখন তা ভয়ঙ্কর রূপ নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।